ভারতের সাথে এই সরকার আসার পর সম্পর্কটা কোন তলানিতে গিয়ে ঠেকেছে এটা বোঝার জন্য রাজনৈতিক বিশেষজ্ঞ, আন্তর্জাতিক সম্পর্ক এক্সপার্ট হওয়ার কোনো দরকার নেই, সব মানুষ বোঝে। সবচেয়ে বেশি বোঝে যারা ভারত যাতায়াত করতেন, চিকিৎসা বা বাংলাদেশে প্রচুর শুধু সনাতন ধর্মাবলম্বী না, মুসলিম ধর্মাবলম্বী মানুষের ভারতের আত্মীয় স্বজন আছেন এবং দুই পাশে যারা এতদিন ধরে ফি বছর যোগাযোগ রাখতেন তারা। আমাদের পরিবারেও খুব কাছের দূরের সম্পর্কের মানুষজন বিভিন্ন কারণে বিভিন্ন সময় সনাতন ধর্মাবলম্বী বলেন বা মুসলমান ধর্মাবলম্বী বলেন, তারা কলকাতায় বসবাস করেন। কলকাতা থেকে তাদের জেনারেশন বিভিন্ন জায়গায় ভারতের বিভিন্ন রাজ্যে ছড়িয়েছে চাকরির সুবাদে। আমরাও গিয়েছি, আমরা চিকিৎসার কারণে গিয়েছি, আত্মীয় স্বজনের সঙ্গে দেখা হয়েছে, তারা বছর বছর আসতেন। এগুলো প্রায় বন্ধ হয়ে গেছে। এগুলো হচ্ছে একেবারে ডিরেক্টলি দেখা। এর বাইরে আর কি হচ্ছে না হচ্ছে, খেলাধুলা কি হচ্ছে, সেভেন সিস্টার নিয়ে বাংলাদেশের অহেতুক আগ্রহ এবং উস্কানি, এইসব জিনিস দেখেছে বিশ্ব, বিশ্ববাসী দেখেছে, নজর রাখছে এবং বাংলাদেশকে একটা ব্যাটেল ফিল্ড বানানোর চেষ্টা চলছে। কালকে একজন রাজনৈতিক নেতা একটি দলের, তিনি ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন, দেখেছি যে তিনি বলছেন যে নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ডের বদলে বাংলাদেশটাকে ব্যাটেল ফিল্ড বানানোর চর্চা চলছে। এবং নিশ্চিতভাবেই ভারতের সংবিধানে সাংবিধানিকভাবে ভারতের সরকারকে একটা অধিকার দেওয়া আছে, আপনারা জানেন কি? সেটা হলো ভারত যদি কোনোভাবে কোনো দেশ দিয়ে তার স্বাধীনতা এবং সার্বভৌমত্ব এবং নিরাপত্তার হুমকি মনে করে, তাহলে সেই দেশে সে সামরিক হস্তক্ষেপ করতে পারে, যেটা ইসরায়েলের আছে। ইসরায়েল যেই বেসিসে, সংবিধানের যেই বেসিসে তার দেশের সে প্যালেস্টাইনে অভিযান চালাচ্ছে এবং ইসরায়েলের মানুষজন তাকে তার সরকারকে সমর্থন করছে, ভারতের ক্ষেত্রেও তাই। এখন এরকম কি কোনো আশঙ্কা বাংলাদেশের ক্ষেত্রে তৈরি হয়েছে কিনা, এই প্রশ্ন ওঠার কারণ আছে। কারণ একই দিনে দুইজন খুব গুরুত্বপূর্ণ মানুষ একটা কথা ঘুরিয়ে ফিরিয়ে ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করেছেন। প্রথমে আপনারা শুনুন যে ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী, তার বক্তব্যটি ছোট্ট করে সামান্য।
পার্শ্ববর্তী দেশ কোনো কোনোরকম যদি ইন্টারফেয়ার করে আমার দেশে, I decided to fight them.
এটা এই যে সাজ্জাদ আলীর এই বক্তব্য, এটা হঠাৎ করেই চলে এসেছে। উনি এত দায়িত্বশীল একটা পদের মানুষ, এটা আমার আমার ঠিক বিশ্বাস হয় না। আমার মনে হয় যে কোনো একটা মানে বিষয় ঘটছে যেটার কারণে উনি এই কথাটা তার মুখ থেকে ঝেড়ে ফেললেন। যদিও একজন ডিএমপি কমিশনার এই ধরনের কথা বলতে পারেন কি পারেন না, এটা সাংঘাতিকভাবেই বিতর্ক উঠেছে। কারণ একজন কমিশ ডিএমপি কমিশনার তো ওই যুদ্ধের ময়দানে কিছুই না, যুদ্ধের ময়দানে একেবারে খুব ছোটোখাটো একটা জিনিস। যুদ্ধের ব্যাপারটা পুরোটাই তো সেনাবাহিনী কেন্দ্রিক অথবা ডিরেক্টলি জনগণ কেন্দ্রিক। এর বাইরে একটি ফটোকার্ড ঘুরছে কালের কণ্ঠে, যেখানে বিএনপি স্থায়ী কমিটির সদস্য মুক্তিযোদ্ধা হাফিজউদ্দিন আহমেদ বলছেন, প্রতিবেশী রাষ্ট্র যদি সামরিক শক্তি দেখাতে চায়, আমরা সামরিকভাবেই তাদের মোকাবেলা করব। আমরা বাংলাদেশের জনগণকে একটা সেনাবাহিনীতে পরিণত করব। বাংলাদেশের জনগণকে ট্রেনিং দেওয়ার কথা চলছে, বলছে। এর আগে বিভিন্ন সময় কথা উঠেছে যে যুবক সমাজকে সামরিক প্রশিক্ষণ দেওয়ার ব্যাপারে। তো এই সব কিছুর পেছনে কি কিছু একটা আছে? বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজনের টক্কর, ভারতীয় গোয়েন্দা সংস্থা বলেন, পাকিস্তানি গোয়েন্দা সংস্থা বলেন, তাদের টক্কর, কখনো কখনো অঘটনের খবর পাওয়া যাচ্ছে, কখনো কখনো ওয়েস্টিনে অঘটনের খবর পাওয়া যাচ্ছে, কখনো কখনো শেরাটনে অঘটনের খবর পাওয়া যাচ্ছে। এগুলো সব কিছুই কি একটার সঙ্গে একটা লতায় পাতায় জড়িত? এই যে সাজ্জাদ আলীর বক্তব্য, মেজর হাফিজের বক্তব্য, গোয়েন্দাদের আনাগোনা, সেভেন সিস্টার নিয়ে অহেতুক বক্তব্য, আমরা কি একটু শঙ্কায় আছি? এবং সে ধরনের কোনো কিছু হলে যে কোনোভাবেই আমাদের দেশের জন্য এটা ভালো হবে না, এইটা কি শুধুই যে যারা রাজনীতি করতে গিয়ে চেয়ার ধরে রাখতে চায় তাদের বলির পাঠা হচ্ছে? যে শুরুতে যেটা বলছিলাম যে বাংলাদেশকে একটা ব্যাটেল ফিল্ড করতে চাচ্ছে এবং সেখানে উস্কানি দিচ্ছে বাংলাদেশেরই কিছু মানুষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।